Parasailing করতে এসে এরকম একটা চক্রের শিকার হব ভাবতে পারি নাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My name is Tanjibul Islam Azim. তো আমরা যাচ্ছি Parasailing করতে। Parasailing করতে যাওয়ার জন্য হচ্ছে মেনলি যাইতে হয় মেরিন ড্রাইভে। ডলফিন মোড়ে থেকে মেরিন ড্রাইভের হচ্ছে দূরত্ব পাঁচ কিলোমিটার। তো আমরা যাচ্ছি সুগন্ধা পয়েন্ট থেকে মেরিন ড্রাইভে। একটা অটো ঠিক করা হয়েছে, ইজি বাইক। ইজি বাইকে আমরা গিয়েছিলাম মোট চারজন। চারজনের জন্য ভাড়া নিয়েছিল সে পঞ্চাশ টাকা। রাস্তার পাশ দিয়ে দিয়ে দেখতেছেন এগুলো হচ্ছে পাথর, পাথরের পাহাড়। এই বরাবর বরাবর পাহাড় আর পাহাড়। এই পাহাড়ের উপরে ওঠা যায় না, পাহাড়ের উপরে অনেক গাছ, অনেক জীবজন্তু, পশু পাখি, অনেক সাপ আছে। কিন্তু দেখতে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। দেখতেই তো পারতেছেন সবুজ আর সবুজ। পাহাড়ের নিচ দিয়ে রাস্তা চলে গেছে। এই রাস্তা সামনে হচ্ছে হিমছড়ি, হিমছড়ি পরে হচ্ছে টেকনাফ, মানে বাংলাদেশের লাস্ট বর্ডার টেকনাফ। এই রাস্তা দিয়ে আর একটু সামনে গেলে টেকনাফ। তো দেখতে দেখতে চলে আসলাম টিকিট কাউন্টারে। এখানে ওদের প্যাকেজ হচ্ছে পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আট হাজার টাকা, যে যেরকম প্যাকেজ। পঁচিশশো টাকার প্যাকেজটা আমি নেই নাই, নিয়েছি আমি দুই হাজার টাকার প্যাকেজ। আমার কাছে দুই হাজার টাকার প্যাকেজটাই ভালো লাগে। তো টিকিট কাটা শেষ, এখন যাচ্ছি আমি সমুদ্রের পাড়ে, যেখানে আমাকে Parasailing করাবে। পাশে দেখতে পাচ্ছেন মিম আছে। মিম খুব রাগ করতেছিল আমি Parasailing করব, ও ভয় পাচ্ছিল দেন আমি যদি আর নামতে না পারি উপরের থেকে, তো যার কারণে ওই আমার পাশে পাশে থাকতো না, একটু দূরেই থাকতো। দেখতে পাচ্ছেন আমি একা চলে যাচ্ছি সমুদ্রের পাড়ে, ওই দূরে দাঁড়িয়ে আছে। কারণ হচ্ছিল ওই আমাকে অনেক মানা করতেছিল যে তুমি উঠো না, উঠো না, ভয় পাচ্ছিল। বাট ভয়কে জয় করাই আমার কাজ, যার কারণে আমি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। মানি ব্যাগ এবং পকেটে টাকা পয়সা যাচ্ছিল, দেন আমি আমার একটা ভাইয়ের কাছে দিয়ে দিলাম। ওখানে আছে একটা আমার সিস্টার বোন, গরিব একটা বোন আছে, সে দৌড়ে দৌড়ে যাচ্ছে আমার ভিডিও করার জন্য সামনে, তো দেখতে পারছেন। তো সে ফোন নিয়ে রেডি আমার ভিডিও করার জন্য। আর মিম আছে ক্যামেরা পাশে, যে ক্যামেরাতে বর্তমানে ভিডিও হচ্ছে এটা মেনলি মিম করছে ভিডিওটা। তো এখানে লোক আছে, মূলত ওরাই আমাকে প্যারাশুট উঠাবে। আমাকে লাইফ জ্যাকেট পরানো হচ্ছে, বাই চান্স কোনো দুর্ঘটনার শিকার হলে যেন আমি সমুদ্রে পড়ে গেলেও দেন পানি পানির নিচে না যাই, ভাসতে পারে, যার কারণে ওরা আমাকে লাইফ জ্যাকেট পরাচ্ছে। তো ওরা নিজেদের মধ্যে কথা বলছিল কিভাবে কি করবে, দেন আমাকে বোঝা দিচ্ছিল যে ভাই ভয় পাবেন না, ভয় পেলে হচ্ছে হবে না। তো ওরা মেনলি খুব ভালো করে আমাকে বোঝাচ্ছিল। এখন সে এখন ওরা আমাকে বেল পরাবে একটা, এই মূলত এই বেলের মাধ্যমে প্যারাশুটটা ভালো করে আটকাবে, আর বেলের মাধ্যমে আমি বসে থাকবো জানি নিচে না পড়ে যাই। তো এখন এই যে প্যারাশুটের হচ্ছে কেবলগুলো লাগাবে আমার সাথে, যে প্যারাশুটের লকগুলো আছে ওগুলা। আর হচ্ছে ওই দূরে স্পিড বোট আছে, ওই মূলত ওই স্পিড বোটই আমাকে টেনে সমুদ্রের মাঝখানে নিয়ে যাবে। এই যে স্পিড বোট দেখতে পাচ্ছেন, জুম করা হয়েছে অনেক দূরে থেকে, যার কারণে ক্লিয়ার দেখা যাচ্ছে না। মূলত ওই স্পিড বোটের সাথে একটা রশি আটকানো থাকবে, আরেক প্রান্ত আমার সাথে লাগানো থাকবে রশিটা। এই যে নিয়ে আসতেছে রশি দেখতে পাচ্ছেন, ওই মূলত এই রশিটা এক মাথা স্পিড বোটের সাথে লাগানো আছে, আর এক মাথা আমার সাথে আমার প্যারাশুটের সাথে আর কি লাগাবে। তো এই যে টেনে নিয়েছে ভাইয়াটা, রশি টেনে নিয়েছে সমুদ্রের পাড়ে থেকে আমার প্যারাশুটের সাথে আটকানোর জন্য। মূলত ওই স্পিড বোটটি হচ্ছে সমুদ্রের দিকে যাবে, মাঝ মাঝামাঝি সমুদ্রের মাঝামাঝি যাবে, আর দেন আমি উপরে ওই সমুদ্রের মাঝামাঝি যাব টানে টানে, মানে স্পিড বোট টানবে তো প্যারাশুটও টানবে। এই যে রশিটা ভালো করে আটকানো শেষ প্যারাশুটের সাথে। তো এখন ওড়ার জন্য, পাখির মতন ওড়ার জন্য আমি প্রস্তুত আছি। তো ওরা আমাকে বুঝিয়ে দিচ্ছে, ভাইয়া ওই যে হলুদ যে রশিটা আছে, যখন আমি মাইক দিয়ে বলবো ওই রশিটা টানতে হবে, যত রশি টানবো তত আমরা আমি পাড়ে এসে পড়বো, আর যদি রশিটা আমি না টানতে পারি তাহলে দেন সমুদ্রের মাঝখানে পড়বো। দেখতে দেখতে দুই সেকেন্ডের মাথায় ভাই দেখেন, দুই সেকেন্ডের মাথায় আমি উপরে উঠে গেছি। তো একটা কথা বলতে চাই, যাদের হার্টের সমস্যা আছে তারা এই প্যারাসেলিং করতে যাবেন না, প্যারাসেলিং করতে যাবেন না যাদের হার্টের সমস্যা আছে, কারণ যখন উপরে ওঠায় তখন একটু ভয় লাগে, বাট ভয় পেলে হবে না। তো এই একটা কথা বলার উদ্দেশ্য আমার, যারা হাড়ের সমস্যা আছে যাদের, তারা প্যারাসেলিং করতে যাবে না। দেখতে পাচ্ছেন আমি একটা ফোন যে ওপরে নিয়ে গেছি, উপরে থেকে আমি ভিডিও করছি, অনেক উপরে, অনেক উপরে। এইটা আছে বাস্তবে দেখলে বুঝতে পারবেন কেমন সৌন্দর্য লাগছে, জানি না ফোনে কেমন লাগছে, তবে বাস্তবে দেখতে আরো অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন পিছনে পুরা পাহাড়, সমুদ্র। এটা হচ্ছে নিচে ফুটেজ যেটা মিম করতেছিল একটা ফোন দিয়ে। পাখির মতন দেখা যাচ্ছে আমাকে, দেখছেন কত ছোট দেখা যাচ্ছে আমাকে, কারণ আমি অনেক উপরে উঠেছে, প্রায় এক হাজার ফিট উপরে, ওই সমুদ্রের মাঝখানে নিয়ে গেছে আমাকে টানতে টানতে। বাট মিম অনেক ভয় পাইতেছিল, দেন আমার কাজিনরাও ভয় পাইতেছিল, বাট আমি এক ফোঁটা ভয় পাচ্ছিলাম না। ওই যে দেখতেছেন নিচে দেখা যাচ্ছে, আমি উপর থেকে ভিডিও ফুটেজটা নিয়েছি, নিচে দেখা যাচ্ছে স্পিড বোট, ওইটাকে ওইটাই মূলত আমাকে টানতেছে। ওই স্পিড বোটে তিনজন লোক আছে আমাকে আছে দেখার জন্য, ফলো করার জন্য। আর এটা হচ্ছে সামনে ফোন ক্যামেরা, সামনে ক্যামেরাতে ভিডিও করছে। এটা ওই যে স্পিড বোট, ওই যে ওই স্পিড বোটের লোক আছে, এখন হচ্ছে পাড়ের দিকে যাচ্ছে। আর পিছনে যে দেখতেছেন এগুলো সব হচ্ছে পাহাড়, পাথরের পাহাড় সব, ওই যে পাহাড় আর পাহাড়। খুব ভালো লাগছিল দেখতে, অনেক ভালো লাগছিল। আমি এখন হচ্ছে ওরা আমাকে সাইডে নিয়ে আসবে, কারণ ওদের রাইটের টাইমটা ছিল দুই মিনিট, দুই মিনিট আমাকে পাখির মতন ওড়াবে, এর বেশি ওড়াবে না, দুই থেকে আড়াই মিনিট। তো এখন আমাকে মাইক দিয়ে বলা হচ্ছে যে এক পাশে ধরে টানার জন্য, এই হলুদ কাপড়ে বাঁধা আছে এক পাশে ধরে টানার জন্য। এইটা আমি যত টানবো তত আমি পাড়ে এসে পড়বো, আর যদি এইটা আমি কম টানি দেন পানির দিকে আমি পড়বো। তো আমি অনেক শক্তি দেওয়ার চেষ্টা করতেছি টানার জন্য, জানে আমি সাইডে এসে পড়ি, কারণ পানিতে পড়লে দেখা যাচ্ছে ফোন আছে, দেন আমার একটা দুর্ঘটনা ঘটতে পারে, যার কারণে আমি অনেক শক্তি দেওয়ার ট্রাই করতেছি টানার জন্য যতটুকু সম্ভব। দেখতে পাচ্ছেন আমাকে দেখা যাচ্ছে হালকা করে, আপনারা খেয়াল করে দেখেন আমি একদিকে কাইতে হয়ে গেছি, টানতে টানতে একদিকে কাইতে হয়েছে, কারণ দুই হাত দিয়ে যত শক্তি আছে তত শক্তি দিয়ে টানা লাগে ওটা। দেন টানলে ওইটা একদিকে কাইত হবে, কাত হলে দেন বাতাসে আমাকে পাড়ে আনে নামাবে। ওই যে দেখেন আমি কি করে কিভাবে টানতেছি, দুই হাত দিয়ে পুরা ভর দিয়ে একদিকে কাত করে দিছি, জানে আমি পানিতে না পড়ি, নিচে এসে নামি। দেখতে দেখতে চলে এসেছি পাড়ে, সমুদ্রের পাড়ে। দেখেন আমাকে ধরার জন্য দুই তিনজন লোক হচ্ছে দৌড়াচ্ছে। ওখানে আমার কাজিন আছে, এই যে আমার একটা গরিব বোন আছে, ভিডিও করছে সে। দেন ওই যে আমি এসে উপস্থিত। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে রাইডটা করে, অনেক ভালো লাগছে। এই যে ওরা jacket, life jacket, then bell এগুলো এখন আমার কাছ থেকে খুলে নিচ্ছে। পুরো রাইডটা দিতে এক কথায় অসাধারণ লাগছে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।